আসসালামু আলাইকুম, এসএস সায়েন্স একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস শুরু করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 2.1 সেট ও ফাংশন। এই অধ্যায়টার নাম হচ্ছে সেট ও ফাংশন। এই অধ্যায়ের আজকে আমাদের 4 নম্বর লেকচার। আগের তিনটা লেকচারে আমরা কি করছি, এই অধ্যায়ের সম্পূর্ণ বেসিক সম্পর্কে আলোচনা করছি। আজকে থেকে আমরা শুরু করব অনুশীলনী প্রশ্নের সমাধান। তো এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো, অনুশীলনী 4.1-এর ক নম্বর প্রশ্নে কি আছে, 1 নম্বর প্রশ্নে কি আছে, চারটা প্রশ্ন আছে। তো ক নম্বর প্রশ্ন বলছে কি, x belongs n such that x square greater than 9 এবং x cube less than 130। তো এই প্রশ্ন সবগুলোকে কি বলছে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। কি বলছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো দেখো আমরা এই চারটে প্রশ্ন কিভাবে খুব সহজে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো 1 নম্বর প্রশ্নটার সমাধান করি আমরা। ক নাম্বার সমাধান, প্রথমে যা আছে কি আমরা তাই লিখবো। দেখো x belongs n such that x square greater than 9 এবং x cube less than 130। দেখো আমাদের এই জায়গায় x এর এমন একটা মান নিতে হবে যে মানটা কি হয় 9 থেকে বড় এবং কি হয় 130 থেকে ছোট। আবার শোনো, এই যে কি করতে হয় আমাদের, এই যে x এর এমন একটা আমাদের মান নিতে হবে সেটা কি স্কোয়ার করলে যে কি 9 থেকে বড় হয় এবং কিউব করলে যেন কি হয় 130 থেকে ছোট হয়। তাহলে আমরা কি লিখবো, ধরি x equal, দেখো আমরা মনে মনে হিসাব করে দেখো আমরা x এর মান কত বসাই, 2 বসাই, 2 বসাই কত হয় দেখো দুগুণে 4, তাহলে কি 9 থেকে ছোট সেটা আমার দরকার নাই। দেখো এবার এই যে আমরা কি বসাবো, 3 বসাবো। তো 3 বসে কত হয় 3 3 3 বসে আমরা স্কয়ার দিতে কত হয় 3 3 9, কিন্তু আমাদের কি বলছে যে 9 থেকে বড় সমান বলে নাই, দেখি এটা আমাদের হবে না। তো 4 বসে 4 থেকে কত হয় 16, 9 থেকে বড়। আর এই যে তোমার 4 উপর কিউব দিয়ে কত হয় 64, তাহলে কি হয় এটা আমাদের কি 4 নেওয়া যাবে। তাহলে কি আমরা লিখবো যে 4 লিখবো, x equal যদি 4 হয় বা হলে x equal কত 4 হলে, তাহলে আমরা শর্ত অনুযায়ী দেখো x square, তাহলে আমরা 4 উপর যদি স্কোয়ার দিয়ে কত হয় 4 4 16, বা দেখো এবার কি করবো আমরা, কি আছে x cube আছে, তো x এর উপর যদি আমরা কিউব মান বসে কত হয় 4 এর উপর কিউব বসাবো, 4 এর উপর কিউব বসে কত হয় 4 4 4 16, 4 সঙ্গে কত 64, কত হয় 64। দেখো এই শর্তটা কি পূরণ করতে দেখো 9 থেকে কি 16 বড় আর 130 থেকে কি 64 ছোট, তাহলে কি আমাদের এই দুটাই নেওয়া যাবে। তাও দেখো x equal আমরা কি দেবো এক্স ইকুয়াল ধরবো কত 5 হলে, এক্স ইকুয়াল 5 হলে তাই কি লিখবো আমরা এক্স স্কোয়ার ইকুয়াল, তাই কি লিখবো 5 হোল স্কোয়ার ইকুয়াল 5 এর স্কোয়ার কত হয় 25, 5 5 25, বা এর বানাতে কি দেবো আমরা এবং দেবো, কি দেবো এবং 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 তাহলে কি আছে এক্স কিউব ইকুয়াল, তাহলে কি দেবো আমরা 5 এর উপর কিউব দেবো। তাই 5 এর উপর কিউব দিলে কথা আমরা ক্যালকুলেট করি 125 হয় মনে হয়, 5 কিউব তো 125, তাহলে আমার কথা হয় এই জায়গায় 100, তাহলে দেখো এই যে কথা আমাদের 125, 125। দেখো এখন যদি আমরা কি 6-এর উপর কি দেই স্কোয়ার দিই কত হয় 36 হয়, কারণ 6-এর উপর যদি আমরা কিউব দিই কত হয় দেখো 6-এর উপর যদি আমরা কি কিউব দেই তো কত হয় 216 হয়। কিন্তু আমাদের এই যে প্রশ্ন শর্তে কি দেওয়া আছে দেখো এক্স এর উপর কিউব করলে যেন মানটা কি হয় 130 থেকে ছোট হয়, তাহলে এরপর কি আর আমাদের করার দরকার নাই, কারণ আমরা যখন 6 ধরি এক্স এর মান কি ধরি 6 ধরি, 6 প্লাস 6 কত 36, কিন্তু 9 থেকে কি আছে বড়, এটা কি সত্য পূরণ করছে, কিন্তু এই সত্যটা তো আমাদের দেখতে হবে, কারণ আমরা কি এই দুটো সত্য কি যে সংখ্যাগুলো দুইটা শর্ত পূরণ করবে সেই সংখ্যাগুলো কি আমাদের তালিকার মধ্যে প্রকাশ করতে হবে। কিন্তু দেখো 6 যদি আমরা যে বসাতে কত হয় 36, কারণ 9 থেকে বড় হয়, কিন্তু 6 এর কি নেওয়া যাবে। কিন্তু যখন আমরা কি করব 6-এর উপর কি বসাবো কিউব বসাবো, তখন তার মানটা কত হইতেছে আমাদের 216। তাহলে কি 216 থেকে এই যে কি বলছে আমার সত্য 130 থেকে ছোট সংখ্যা নিতে বলছে, 216 কি বড় হয়ে যায়, তাহলে কি আমরা 6 দরকার 6 নেওয়ার কি দরকার নাই, আমরা এই পর্যন্ত রেখে দেবো। তাহলে আমরা বলতে পারি কি দেখো সুতরাং তালিকা পদ্ধতিতে সেট সমান দেখো তো কি লিখবো আমরা 4 এবং কি 5, 4, 5, এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। আর সবসময় তোমরা মনে রাখবা দুইটা সত্য যে সংখ্যাগুলো পূরণ করবে সেই সংখ্যাগুলো কি আমাদের অ্যান্সারে লিখতে হবে, কারণ দেখো আমাদের কি এমন একটা সংখ্যা নিতে হবে কি এই দুইটা সত্য যেন কি পূরণ করে, যদি কি যে সংখ্যাটা আমাদের দুইটা সত্য পূরণ করবে আমরা কি সেই সংখ্যাটাই নেব, একটা সত্য কি পূরণ করলো আর একটা সত্য পূরণ হলো না, সেই সংখ্যাটা কি আমরা নেব না, কারণ দুইটা সত্য পূরণ করে যে সংখ্যাটা হয় সেই সংখ্যাটা কি আমাদের লিখতে হবে। আর আমরা খ নাম্বারটা করবো। দেখো তো খ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, খ নম্বর প্রশ্ন বলছে কি x element of Z such that x square greater than 5 এবং x cube less than equal 36। দেখো এখন আমরা এই প্রশ্নটার সমাধান করব। আমাদের শর্ত কি দেওয়া আছে আগে এটা দেখতে হবে। দেখো শর্ত কি আছে, দেখো x এর উপর কই একটা সংখ্যা যেমন মানে দেখো শর্ত কি দেওয়া আছে, x এর এমন একটা মান নেব সেটার উপর যদি আমরা স্কোয়ার করি সেটা কি হবে 5 মানে 5 থেকে বড়, এবং কি করতে হবে সেই মানটা এবার কি করতে হবে কিউব করতে হবে। কিউব করলে যেন কি হয় 36-এর সমান হয় এবং কি 36-এর ছোট। তাহলে দেখো এই দুটো শর্ত যে সংখ্যাগুলো পূরণ করব সেই সংখ্যাগুলো আমরা কি ধরে নিব। তো দেখো তাহলে প্রথমে কি লিখবো, ধরি। তো দেখো এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা কি হয় এই শর্ত এবং এই শর্ত দুটোই পূরণ করে। তাহলে দেখো মনে মনে ক্যালকুলেশন করি, আমরা যদি কত নেই এক্স এর মান 2 ধরি, তো 2 ধরলে 2 প্লাস করলে তো 4, তো কি হয় 5 থেকে বড় হয় না, তাহলে কি 2 কি বাদ। এবার দেখো এক্স এর মান যদি আমরা কি ধরি 3, 3 ধরলে কত হয় এক্স এর মান 3 3 কত হয় 9, তাহলে কি 5 থেকে বড়। আবার দেখো 3-এর উপর যদি আমরা কি করি কিউব করি তাহলে তার মান কত হচ্ছে 27, তাহলে কি হয় 36 থেকে কি হয় ছোট, তাহলে কি আমরা 27 নিতে পারবো। দেখো এবার তাহলে x equal কি ধরবো আমরা x equal 3 হলে, তাহলে দেখো শর্ত কি আছে x square equal 3 উপর কি দেবো আমরা স্কোয়ার, 3 স্কোয়ার কত হয় 9, এবং হচ্ছে x cube equal 3 উপর কি দেবো আমরা কিউব দেবো, 3 উপর কিউব দিলে তার মান কত 27, তাহলে কি দুটো শর্তের কি পূরণ করে, তাহলে আমরা 3 নিতে পারবো। এবার কি করবো আমরা 4, তাই কি লিখবো x equal 4 হলে, x equal 4 হলে তাহলে কি লিখবো আমরা x square equal তাহলে 4 কি হবে স্কোয়ার, 4 স্কোয়ার করলে 4 4 4 কত 16, এবং x cube equal তাহলে কি দেবো আমরা জায়গায় 4 কিউব ইকুয়াল, দেখো 4 বাই 16 কত হয় 64, তাহলে দেখো 64 কি আমাদের এই জায়গায় বেশি হয়েছে। আমার শর্ত কি ছিল 36 থেকে কি ছোট সংখ্যা হবে এবং কি বা সমান হবে, কিন্তু যে কি হয়েছে আমাদের 36 বড় সংখ্যা হয়ে গেছে, তাহলে কি এটা আমাদের নেওয়া যাবে না। তাহলে দেখো আমাদের অ্যান্সার কি হবে শুধু 3 হবে। তাহলে আমাদের কি তালিকা পদ্ধতি প্রকাশ কি হবে অ্যান্সার, তালিকা পদ্ধতিতে সেট ইকুয়াল কি হবে 3। এখন তুমি দেখো এটা তুমি কি আবার মাইনাস নিয়েও করতে পারো, যদি মাইনাস নিয়ে করতে কি আরো মান আমাদের অ্যাড হবে। দেখো যদি আমরা কি করি x equal -3 নেই, কিনে আমরা x equal যদি -3 নেই তাহলে কি হয় এটাও কিন্তু হয়। তো দেখো আরেকভাবে করা যায়, দেখো দেখো আমরা যদি কি করি এই জায়গায় এক্স ইকুয়াল -3 নেই, -3 হলে তাহলে দেখো কি করবো আমরা, এক্স স্কোয়ার ইকুয়াল কি দেবো -3 স্কোয়ার, তোমার -3 স্কোয়ার কত হয় 9, এবং এক্স কিউব ইকুয়াল কি -3 হোল কিউব, তাহলে এটা মান কত আসে -27। দেখো মাইনাস সাথে কি 36 থেকে কি ছোট, আর দেখো এই যে প্লাস কি আছে 9 আছে, 9 কি 5 এর থেকে বড়, তাহলে কি মাইনাস কি 3ও নেওয়া যায়। এবার দেখো এক্স ইকুয়াল এখন আমরা কি নেবো -4, এখন কি নেবো আমরা 4, 3 হিসেবে কি নেবো 4। দেখো এবার যদি আমরা 4 ধরি না 4 বছর কত 16, মানে 5 থেকে বড় হয়, কিন্তু যখন আমরা 4 উপর কি দেবো কিউব দেবো সেটা মানটা কি হয় 36 থেকে কি বড় হয়ে যায়, তাহলে কি আমাদের +4 জায়গায় হবে না। এবার কি ধরবো তাহলে আমরা -4 ধরবো, -4, যখন আমরা -4 ধরবো এক্স ইকুয়াল -4 হলে দেখো x square equal -4 whole square equal কত 4 4 16, এবং এক্স কিউব ইকুয়াল দেখো এটা কি বসাবো -4 কিউব ইকুয়াল মান কত আসছে -64, -64 কি আমাদের 36 থেকে কি ছোট সংখ্যা, তাই কি এই -4ও নেওয়া যাবে। এবার দেখো যদি আমরা +5 বসাই কত 5 5 25, কিন্তু এটা এই শর্ত আমাদের পূরণ করে, কিন্তু এই শর্ত কি পূরণ করে না, এই যে 5 বছর কথা 100, 5 বছর কথা হয় 125, তাই কি 36 থেকে বড় হয়, তাহলে কি আমরা এটা নেওয়ার দরকার নেই। যদি আমরা কি -5 বসাই, কি বসাই দি এক্স ইকুয়াল -5 কি হবে -5 হলে তাহলে দেখো x square equal -5 whole square কত 5 5 25, মানে 9 থেকে বড়, এবং x cube equal -5 whole cube equal তাহলে কত -200 125, মাইনাস কি 125, এটাও কি আমাদের 36 থেকে ছোট। দেখো এইভাবে যতগুলো মাইনাস করবো কি সবগুলোই হবে। আমরা এই পর্যন্তই রেখে দেবো। তাহলে আমরা কি লিখবো এখন তালিকা পদ্ধতিতে সেট, সুতরাং তালিকা পদ্ধতিতে সেট। তা দেখো অ্যান্সার কি হবে দেখো 3 comma -3 comma -4 -5 dot dot dot, এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। এবার আমরা গ নাম্বারটা করবো। দেখো তো গ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে কি দেখো আমরা লিখি প্রশ্নটা, x element of n such that x comma 36 এর কি হচ্ছে গুণনীয়ক এবং 6 এর গুণিতক। দেখো বলছে কি 36 এর গুণনীয়ক এবং কি 6 এর গুণিতক, তাহলে আমরা কি লিখবো? সুতরাং 36 এর গুণনীয়ক ইকুয়াল, আমরা সাইডে কি রাফ করবো দেখো, 36 এর গুণনীয়ক মানে বোঝানো হয়েছে কি 36 এর ভিতরে কোন কোন সংখ্যাগুলো দিয়ে ভাগ যায়, না দেখো 36 এর গুণনীয়ক মানে বোঝানো হয়েছে 36 কোন কোন সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায়। দেখো 1 গুণন 36, দেখো 1 দিয়ে 36কে ভাগ দেওয়া, 36 দিয়ে কি 36কে ভাগ যায়, তো 2 দিয়ে যায়, দেখো 2 গুণন কত 18, 3 দিয়ে কত কত হয় 3 গুণন 3 বারং কত 36, 12, 4 দিয়ে করলে কত হয় 9 9 2 18, 3 নং 7 4 নং 36 কত হয় 9, তারপর কি 5 দিয়ে যায় না 6 দিয়ে যায়, 6 6 36, তারপর থেকে আর যায় না। দেখো এই গুণগুলো আমরা এই জায়গায় লিখবো, দেখো 1 2 3 4, তারপর কি আছে 6, তারপর আছে কত 9 12, আছে 18, আছে 36। এই 36 গুণগুলো পাইছি। দেখো এবার কি করবো আমরা 6 এর গুণিতক, 6 এর গুণিতক, গুণিতক মানে কি বোঝানো হয়েছে জায়গায় দেখো 6 এর গুণিতক মানে বোঝানো হয়েছে 6 এর নামতা পড়তে হবে। দেখো 6 অক্ষে কি 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36। দেখো আমরা 36 পর্যন্ত থেমে যাব, কারণ দেখো এই যে আমরা লাস্ট সময় তো 36, এই যে আমি 36 পর্যন্ত থেমে যাব, কারণ এই যে কি আমরা 42 লিখতে পারবো না, কারণ কি দেখো আমাদের দুইটা মিলে কি এমন একটা সংখ্যা নিতে হবে যেটা কি দুইটা শর্তই পূরণ করে। তো এই যে 42 তাহলে এই যে 42 থাকে না, তাহলে কি আমরা এই পর্যন্তই রেখে দেবো। আর দেখো দুইটা সংখ্যার ভিতরে কোনগুলো কমন আছে, দেখো এবার কি লিখবো আমরা, সুতরাং তালিকা পদ্ধতিতে সেট ইকুয়াল, দেখো দুটোর ভিতরে কমন কি আছে, এই জায়গায় 6 আছে, এই জায়গায় 6 আছে, কি লিখবো 6। তো এই জায়গায় 9, এই জায়গায় 9 নাই, তো এই যে 12 আছে, এই জায়গায় কি 12 আছে, তাহলে কি লিখবো এই জায়গায় 12।
তাহলে এই জায়গায় 18, এই জায়গায় 18 আছে, তাহলে কি লিখবো 18। তো এই যে 24 আছে, যে 24 নাই 24 বাদ, এই যে 30 আছে, এই জায়গায় 30 নাই 30 বাদ, এই যে 36 আছে, এই জায়গায় 36, তাহলে কি লিখবো আমরা এই জায়গায় 36। তাহলে কি এটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা পরের প্রশ্ন দেখবো। দেখো গণ প্রশ্ন কি বলছে, x element of n such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। তা দেখো এখন আমরা এটা কি সমাধান করবো। দেখো শর্ত কি দেওয়া আছে আমাদের, প্রথম শর্ত কি আছে x cube greater than 25 R x to the power 4 less than 2064। তো আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে, কি করতে হবে যেন এটার উপর কিউব করলে কি 25 থেকে মানটা বড় হয় এবং কি পাওয়ার কি 4 করলে সেটা মান কি হয় 264 থেকে কি ছোট হয়। তো এখন দেখো আমরা কি মনে মনে ধরবো, দেখো ধরি x equal, দেখো x এর মান আমরা কত বসাবো, দেখো যদি আমরা x এর মান কত বসাই 2 বসাই, তারপর কিউব করলে কত হয় 8, তাকে আমাদের কি 2 নেব না আমরা, কারণ আমাদের শর্ত পূরণ করে না, তাহলে কি নেবো 3, 3 বলতে আমরা কিউব দিয়ে কত হয় 27, দেখি আমাদের এই সূত্র পূরণ করছে মানে 25 থেকে বড় হয়ে যায়। আবার দেখো আমরা 3 উপর কি দেবো এবার পাওয়ার 4 দেবো, 3 উপর পাওয়ার 4, 3 উপর যখন পাওয়ার 4 দিই তার মান হচ্ছে কত 81, তাহলে কি 264 থেকে ছোট, তাহলে কি আমরা 3 নিতে পারবো। তাহলে আমরা কি লিখবো দেখো, লিখবো x equal 3 হলে, তাহলে দেখো শর্ত অনুযায়ী আমি লিখতে পারি x cube equal 3 whole cube equal 27 এবং x to the power 4 equal 3 power কত 4, 3 পাওয়ার কত হয় 81। এবার দেখো আমরা করবো 4 দেখি, 4 দিয়ে করে আমরা ক্যালকুলেটর দেখি আগে। যদি আমরা 4-এর উপর কিউব দিয়ে হচ্ছে 64, আর 4-এর উপর কি দিই আমরা পাওয়ার 4 দিই কত হয় 256, তো এটা থেকে ছোট, তাহলে কি 256 নেওয়া যায়। তাহলে আমরা কি লিখবো এবার x equal 4 হলে, x equal 4 হলে তাহলে x cube equal x to the power কি হোল কিউব ইকুয়াল 4 উপর কিউব মানে কত 64 এবং x to the power 4 equal 4 উপর পাওয়ার কত দেবো আমরা 4 দেবো, 4 উপর পাওয়ার 4 দিলে কত হয় 256।
এবার দেখো যদি এবার আমরা কি দেই পাওয়ার 5 ধরি, মানে যদি আমরা কি এবার ধরি এক্স এর মান, যদি আমরা কি এবার এক্স এর মান 5 ধরি তাহলে 5 ধরি। দেখো যদি আমরা কি এক্স এর মান এবার যদি 5 ধরি, তাহলে 5 এর উপর আমরা যদি কি হয় কিউব দেই, তার মান কত হচ্ছে 225। এই এটা কি শর্ত পূরণ করছে। এবার দেখো এই শর্ত পূরণ করে কিনা দেখবো আমরা। 5-এর উপর যদি পাওয়ার আমরা কি দিই 4, দেখো 625, কিন্তু আমাদের যে কত আছে 264 থেকে ছোট হতে হবে, কিন্তু আমাদের অ্যান্সার কত আসে 625, তাহলে কি এটা নেওয়া যাবে না, তাহলে কি আমাদের এটাই অ্যান্সার হবে। এবার কি লিখবো আমরা তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে সেট, তাহলে কি হবে 3, 4, এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা কি এক নম্বর অনুশীলনী, তাহলে আমাদের কি দেখো অনুশীলনীর 2.1-এর চারটে অঙ্ক ছিল কি চারটে অঙ্ক করা শেষ। প্রশ্ন কি ছিল এক নম্বর তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে আমরা এই চারটে অঙ্ক কি হলাম তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। এবার আমরা 2 নম্বর অঙ্কটা দেখবো। দেখো এখন আমরা এই 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্ন কি বলছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমাদের তালিকা পদ্ধতি দেওয়া আছে, আমরা কি করবো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখো ক নাম্বার কোন প্রশ্ন বলছে কি 3, 5 7 9 11। দেখো এই যে কিভাবে দেখো আমরা কিভাবে শুরু করব। তো প্রথমে আমাদের খেয়াল করতে হবে সংখ্যাগুলো কি আকারে আছে। দেখো 3 5 7 9 11, দেখো এটা কিন্তু মৌলিক সংখ্যা না। দেখো 3 কি মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, কিন্তু 9 কি মৌলিক সংখ্যা না। তাহলে আমরা কি দেখো তাহলে মৌলিক সংখ্যা বলতে পারবো না, কিন্তু সবগুলো দেখো বিজোড় সংখ্যা, সংখ্যা বিজোড় সংখ্যা। তা দেখো আমরা লিখতে পারি কি দেখো সবসময় কি প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপর কি দিতে হবে এক্স এলিমেন্ট অফ কি দেবো এন সাচ that. এটুকু তুমি কি সবসময় মনে রাখবা, এটুকু তোমাদের মনে রাখবা সবসময় তোমাদেরকে এটুকু লিখতেই হবে। তারপর দেখো এবার কি লিখবো আমরা, ধরবো কি এক্স চলকের মাধ্যমে, তাহলে এক্স এর মানগুলো কি হবে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে কি বিজোড় সংখ্যা না, তাহলে আমরা কি লিখবো যে এক্স এর মান কি বিজোড় সংখ্যা, এক্স এর বিজোড় সংখ্যা, এর বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। দেখো আমাদের কিন্তু শর্ত লেখা শেষ হয় নাই, বলছি কি বিজোড় সংখ্যা ঠিক আছে, কিন্তু বলছি আমরা কি বিজোড় সংখ্যা, কিন্তু আমাদের কত দূর মানে কত দূর পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো থাকবে সেটা তো কি আমাদের এই জায়গায় বলে দিতে হবে। দেখো বিজোড় সংখ্যা কি থেকে শুরু হয়েছে, 3 থেকে শুরু, 11 থেকে শেষ। 11 পাকে 13 কিন্তু বিজোড় সংখ্যা, 13 কে জায়গায় লেখা নাই, কি সেটা আমাদের এই জায়গায় কি শর্তের মাধ্যমে দেখাইতে হবে। তাহলে লিখবো কি বিজোড় সংখ্যা এবং কি লিখবো আমরা এবং 1 থেকে শুরু কি 1 থেকে বড়, বিজোড় সংখ্যা কি 1 থেকে কি বড় না 3 বড়? তাহলে 1 থেকে কি বিজোড় সংখ্যাটা বড়, তাহলে কার থেকে ছোট হচ্ছে আমাদের 13 থেকে, তাহলে কি লিখবো লেস দেন কি 13। তো এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার হবে। দেখো বিজোড় সংখ্যা কি, দেখো আমরা কি লিখছি, দেখো এক্স আছে বিজোড় সংখ্যা, ঠিক আছে বিজোড় সংখ্যা হবে ঠিক আছে, কিন্তু কতগুলো সংখ্যা বিজোড় সংখ্যা হবে? দেখো 1 থেকে বড় কি 1 থেকে বড়, তো 3 আছে তাহলে কি 1 থেকে বড়, তো কি লিখছি আমরা লেস দেন 13 মানে 13 থেকে কি ছোট, তো ছোট কি 11, তাহলে এই শর্তের ভিতরে কি এই সংখ্যাগুলো আছে। তাহলে আমরা বলতে পারি x element of N such that x এর বিজোড় সংখ্যা এবং 1 less than x less than 13। এটা তালিকা পদ্ধতি এটা, আর এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি এটা। দেখো এবার আমরা খ নম্বর প্রশ্ন দেখবো। খ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 1 2 3 4 6 9 12 18 36 ইকুয়াল। দেখো এই সংখ্যাগুলোকে আমরা কি করবো, সেট গঠন করতে প্রকাশ করব। তো দেখো প্রথমে কি করতে হবে, সংখ্যাগুলো খেয়াল করতে হবে কি আকারে আছে। দেখো 1 2 3 4 এগুলি ক্রম আকারে আছে। তারপর আবার দেখো কি 4 পর 6 চলে এসেছে, 6 এ দেখো আবার কি 7 9 8 9 কি 9 চলে আসে, 9 এর দেখো 12, তারপর কি 18, তারপর 36। তাহলে আমরা বলতে পারি কি এগুলা 36 কি এগুলা গুণনীয়ক। দেখো 36কে যদি আমরা ভাঙি, দেখো 1 গুণন কি হয় 36, তো 2 গুণন কি হয় 18, সে 3 দিয়ে গুণ করলে কত হয় 3 বরং 36, যদি 4 দিয়ে করি 4 নং 36, যদি আমরা 6 দিয়ে করি 6 6 36। দেখো এই যে প্রত্যেকটা সংখ্যা কি এই জায়গায় আছে, তাহলে কি আমাদের কি বলতে পারি 36 এর গুণনীয়ক। তার মানে বলবো কি, দেখো প্রথমে কি লিখতে হবে আমাদের x element of N such that x comma কি লিখবো আমরা 36 কি গুণনীয়ক, কি লিখবো 36, 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক। এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তো এখন আমরা কি করব, পরের অঙ্কটা করব। দেখো এবার গ নম্বর অঙ্কটা কি বলছে, দেখো কি বলছে 4 8 12 16 20 24 হচ্ছে 28, তারপর কি তো আছে 32 36 40। তো এই প্রশ্নটাকে আমরা কি করব, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। প্রথম কাজ আমাদের কি, প্রশ্নটা খেয়াল করা, মানে সংখ্যাগুলো কোন আকারে আছে। দেখো 4, 4 ডাবল কত 8, তাহলে 8 থেকে আবার কি 4 বাজছে, মানে 4 4 করে বাদ আছে, তাহলে কি এটা 4-এর গুণিতক। এটা আমরা কি বলতে পারি, 4 করে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, মানে কি এটা হচ্ছে কি 4-এর গুণিতক। তাহলে দেখো আমরা কিভাবে লিখবো এটা, দেখো ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট প্রথমে কি লিখবো আমরা, x element of n such that। এখন আমরা কি লিখবো দেখো, লিখবো কি x 4 এর গুণিতক, গুণিতক, এবং দেখো 4 এর গুণিতক কিন্তু বলছি আমরা ঠিক আছে, কিন্তু কত সংখ্যা পর্যন্ত আমরা যাব সেটা কি আমাদের লিখে শর্তের মাধ্যমে কি লিখে প্রকাশ করতে হবে। দেখো 40 পর্যন্ত এসেছে, দেখো কত 40, দেখো আমাদের প্রশ্ন কি আছে 40 পর্যন্ত, 44 হতে পারে, আর 40 পর কি আবার 48 হতে পারে, সেই সংখ্যাগুলো এদিকে নাই, সেটা কি আমাদের শর্তের মাধ্যমে দেখাতে হবে। দেখো কি থেকে শুরু হয়েছে, 4 থেকে। তাহলে আমরা কি লিখবো দেখো, লিখবো কি x less than equal 40। তো এটা মানে কি বোঝানো হয়েছে, মানে চারের গুণিতক কি আমরা শুরু নাম, মানে চারের নামটা পড়া শুরু করছি, থামবো কোথায় যে এই যে 40 পর্যন্ত, মানে বলছি 40-এর থেকে ছোট এবং কি সমান, মানে 40 পর্যন্তই যাব। যে 40 পর্যন্ত স্যার কি আমাদের এই সূত্রটা এই জায়গায় লিখতে হবে। কারণ এই সূত্রটা মানে বোঝানো হয়েছে চারের নাম থেকে 4 থেকে শুরু করব এবং কি করবো আমরা কোথায় যে শেষ করব, 40 যে শেষ করবো, মানে 40-এ কি থেকে কি 40 থেকে কি ছোট এবং কি সমান, তার জন্য কি x less than equal 40 লিখছি। দেখো অথবা তুমি এই জায়গায় পরবর্তী কি লিখতে পারো, দেখো অথবা তুমি এটা পরবর্তী লিখতে পারো কি x less than 44, এটা লিখলেও হবে। দেখো এখন আমরা ঘ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো ঘ নম্বর প্রশ্ন বলছে কি, দেখো plus minus 4 comma plus minus 5 comma plus minus 6। দেখো এই প্রশ্নটা আমরা এখন সমাধান করবো। দেখো প্রথমটুকু কাজ কি আমাদের x element of n, তো এটুকু লিখবো, তারপর কি দেবো আমরা সাচ that, তারপর আমরা কি লিখবো দেখো প্লাস মাইনাস কি আছে জায়গায় প্লাস মাইনাস, তো আমরা কিভাবে করবো দেখো, দেখো কি x square less than equal কি 16, এবং x cube less than equal 216। দেখো কিভাবে হয়, যদি আমরা এক্স এর উপর পাওয়ার কত বসাই, 4 বসাই, প্লাস 4 বসাই কত হয় 4 4 16, মানে যে গ্রেটার দেন ইকুয়াল কি, গ্রেটার দেন ইকুয়াল লেখা আছে, মানে কি 16 থেকে সমান হবে এবং কি বড় হবে। তো 4 4 কি 16, 16 থেকে সমান হয়েছে, তাহলে কি 4 নেওয়া যায়। আর 4 উপর যখন আমরা কিউব করতে হবে 64, মানে 216 থেকে ছোট, এই 4 নেওয়া যায়। কিন্তু যদি আমরা 5 এর ক্ষেত্রে দেখি, 5 এর উপর যখন স্কয়ার দিই 5 5 25, মানে 16 থেকে বড় নেওয়া যায়। 5 এর উপর যখন আমরা কিউব দেবো কত হয়, তার মানে 125, তাহলে কি এর থেকে ছোট, তাহলে কি 5ও নেওয়া যায়। এই তো প্লাস কি আছে 6 আছে, প্লাস মাইনাস 6 আছে। এখন যদি আমরা যে 6 বসাই তাহলে কত হয়, মানটা হচ্ছে কত আমাদের 6 6 36, মানে কি 16 থেকে বড়। যখন আমরা কিউব বসাবো 6 এর উপর কত হয় দেখো, ক্যালকুলেট করি আমরা, 6 টু the power cube 216 হয়। তাহলে দেখো 6 উপর মান যখন আমরা কি কিউব বসাবো তখন কি হয় 216, কারণ যে বলা হয়েছে কি মানটা হবে কি 216 থেকে কি ছোট এবং কি সমান, তাহলে 6ও নেওয়া যায়। তাহলে এটা আনছি কি হবে এটা। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাসটি আমাদের এ পর্যন্তই থাকবে। আর তোমাদের যে কোন টপিকের উপর আলোচনা করতে হয় অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদের সেই টপিকের উপর আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।